বাবা রে, কতদিন তোরে দেখি না, তুই কই আছস, কেমন আছস বাবা? তোর কেন কোনো খোঁজ খবর নাই, তোর কথাও আমি শুনতে পাই না কতদিন।
আম্মা, আম্মা আপনি আর কান্নাকাটি কইরেন না, আপনার পোলা বিদেশে নিশ্চয়ই ভালো আছে, আপনি খালি তার লাগে দোয়া করেন।
আমার বাবা।
কি ব্যাপার আনিসের মা, তুমি এখানে বসে বসে কান্নাকাটি করতেছো কেন?
ও বাজান, বাবা রে তুই কই? আমি তো তোরে কতদিন দেখি না।
আল্লাহ রে, আমার পোলাটার যে কি হইল! আল্লাহ তোমারে ভালো রাখো আল্লাহ, আমার পোলাটারে সহি সালামতে থাকার তৌফিক দিও আল্লাহ।
বাবা রে, আমার বাজান, বাজান, বাজান তুই আয় পড়ছস? ও বাজান তুই আয় পড়ছস? তুই হুট করে আয় পড়লি, তোর কোনো খোঁজ খবর নাই কেন? তুই আমাকে ফোন দেস না কেন? ও বাজান তুই কেমন আছিলি বাজান? বাজান তোর এমন লাগতেছে কেন? হ্যাঁ, তোর কিছু হয়েছে?
আম্মা একটু থামো, এতগুলা প্রশ্ন যদি একসাথে করো আমি কেমনে উত্তর দিব? তোমরা কেমন আছো মা?
আমরা খুব ভালো আছি রে বাপ, এখন তুই ফিরাইছোস আর কোনো চিন্তা নাই। বাপরে, এই কয়টা দিন যে কি দুশ্চিন্তা করছি রে বাপ, সেটা বইলা বোঝাতে পারব না।
হ, আমরা সবাই ভালো আছি, কিন্তু তুমি হুট করে কই উধাও হয়ে গেছিলা? কোনো সমস্যা হয় নাই তো?
আরে কইতাছি, আমি আইছি বাড়িতে, একটু সময় দাও, সবার সব কইলা কইতাছি। আমি বিদেশ যাওয়ার পর 5-7 মাস খুব ভালো ছিলাম। হঠাৎ করে গত 2 মাস আগে আমার পাসপোর্ট, কাগজপত্র সব হারাই গেল। তারপর থেকে আমি পালায় পালায় বেড়াইতেছি, কিন্তু কয়দিন আর পালায় বেড়াম কও? শেষমেশ পুলিশের হাতে ধরা খাইলাম। পুলিশ সোজা আমার জেলখানায় নিয়ে গেল। এই গত এক মাস আমি জেলে ছিলাম। 2 দিন আগে জেল থেকে ছাড়া পাইছি। তারপর ওরা আমার সোজা দেশে পাঠাই দিছে। আম্মা, আমার না সব শেষ হয়ে গেছে আম্মা, আমার আর কিচ্ছু নাই আম্মা।
না বাজান, তুই কিছু আনতে পারস নাই তাতে কি হয়েছে? তুই যে ফিরাইছস এতে আমার চলবো বাজান।
হ, আম্মা একদম ঠিক কথাই কইছে। টাকা পয়সা আনো নাই তো কি হয়েছে, আল্লাহ যে তোমারে সহি সালামত দেশে পাঠাইছে, আমাদের কাছে পাঠাইছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
দুঃখ করিস না রে বাপ, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আর আমি তোর বাবা, আমি তো বাইসা আছি। বাপ বেটা দুইজন মিলে একসঙ্গে কাজ কাম করলে তোর আর বিদেশ যাইতে হইব না রে বাপ।
আয় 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 করে আয়।
কি ব্যাপার খালেক, আব্বাস, তোরা, কাকা আপনারা বসেন না, বসেন। এই বৃষ্টির ভিতরে আমার বাড়িতে সকাল সকাল।
বাবা বইতে আসি নাই, টাকা পামু, টাকা দিবা, আজকে চলে যাবো।
কিসের টাকা কাকা? আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি কথা কইলা? ডাকাতির কথাবার্তা শুরু করছো, মানে টাকা পামু তুমি জানতেছো না? না
এই মিয়া, বিদেশ থেকে আইতে না আইতে ধান্দাবাজি শিখে গেছোস?
আল্লাহর কসম লাগে কাকা, আমি আসলে আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না। আপনারা আমার কাছে কিসের টাকা পান? তাছাড়া আমি তো লোন নিছি ঠিক আছে, কিন্তু আপনার কারো কাছ থেকে তো লোন নেই নেই।
আমি তোমার কাছে 2 লক্ষ টাকা পাই, 2 লক্ষ।
আর আমারে বিদেশ নেওয়ার কথা কইয়া 4 লাখ টাকা নিছোস। এখন বিদেশ কবে নিবি সেটা কো, আর যদি বিদেশে নিতে না পারোস তাহলে আমার টাকা ফেরত দে।
দেখেন আনিস ভাই, আমারে বিদেশ নেওয়ার জন্য আমার পরিবারের কাছ থেকেও টাকা নিচ্ছেন। হয় আমারে বিদেশ পাঠান, নাহলে আমার টাকা ফেরত দেন। ও আরেকটা কথা, পাশের এলাকায় যে কবির ভাইয়ের কাছ থেকে সুদের উপর টাকা নিচ্ছেন, সেই টাকাটা আমার দিতে হবে।
এই আব্বাস, এই কি উল্টাপাল্টা কথা কইতাছ? হ্যাঁ, আমার সাথে ফাইজলামি করতেছিস তোরা? তোর কাছ থেকে তো আমি কোনো সময় কোনো টাকা পয়সা নেইনি।
কোস কি তুই আনিস? আরে আমি তো তোরে ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু তুই তো আসলে মোটেও ভালো মানুষ না। এখন টাকা পাইয়া পল্টি হয়ে গেছিস তাই না? এই যে টাকা আছে না, এই টাকাই হইলো মানুষ চেনার দাড়ি পাল্লা।
এই খালেক, মুখ সামলায় কথা কবি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই আনিস ভাই, আপনি কি কইতেছেন? আপনি তাহলে আমার কাছ থেকে টাকা নেন নাই? টাকা দিয়ে দেন ভালোই ভালোই।
কি ব্যাপার, তোমরা আমার বাড়িতে এসে চিল্লাচিল্লি করতেছো? আনিস, কি হয়েছে?
আব্বা, তুমি কি ওনার কাছ থেকে টাকা নিছো?
কই না তো, আমি তো কারো কাছ থেকে কোনো টাকা নেই নাই।
আম্মা তুমি নিছো?
না রে বাবা, আমি টাকা নিয়ে কি করবো?
তাহলে স্যার আমার কাছ থেকে কিসের টাকা পায়?
আরে রাখ এসব, তোর বাপ আর তোর মায়ের না জিগায়া তোর বউরে জিগা। আরে বউরে দিয়ে ধানায় পানায় শুরু করায় এখন সাজু সাজতেছস তাই না?
কি ব্যাপার সুমাইয়া, ওরা যা কইতাছে সব ঠিক কইতাছে?
কি ভাবি এখন চুপ করে আছেন কেন? মুখ দিয়ে কথা বাইর হয় না এখন?
তুমি কি ওর কাছ থেকে টাকা নিছো?
থাকবো কেমনে? পাওনাদার যখন বাড়ির উঠানে আইছি তখন তো নীরব স্তব্ধ হয়ে থাকবো।
বুঝতে পারছি। আসলে আমার বউ যে আপনার কাছ থেকে টাকা নিছে সেটা তো আর আমি জানতাম না। যদি টাকা নিয়ে থাকে অবশ্যই আপনারা আপনাকে টাকা ফেরত পাইবেন। আমার একটু আমার বউয়ের সাথে বোঝাপড়া করতে দেন, আপনাকে সব টাকা আমি দিয়ে দিব। আপনারা এখন একটু বাড়িতে যান।
বাহ কি সুন্দর কথা। মানে বউ টাকা নিয়ে থাকলে টাকা শোধ করবি, আর বউ টাকা না নিলে সেই টাকা তুই শোধ করবি না, তাই না? মানে বউ যদি অস্বীকার যায় আমাকে টাকা মায়ের। কথার মায়ের পেছ তো তুই ভালোই শিখছস।
দেখ, আমি এত ধানাই পানাই বুঝি না, 2 দিনের মধ্যে আমার টাকা দিয়া দিবি, আর যদি টাকা দিতে না পারোস তাহলে কিন্তু খবর খারাপ করে দিবি।
এই খালেক, তুই এত বেশি কথা কইতাছিস কে? হ্যাঁ, কইছি না টাকা পাস টাকা দিমু, আর তুই কি কইলি? তুই আমার খবর করবি? তোর মতন ছোট লোকের বাচ্চা তুই আমার খবর, তোর থাপড়ে একদম দাঁত ফালাই দিব।
এই খবরদার, আমার ছোট লোকের বাচ্চা কবি না। টাকা নেওয়ার আগে মনে ছিল না এইসব কথা? হ্যাঁ, তখন এইসব বড় লোকে গেছিল কই তোর?
খালেক, তুই বললাম বেশি কথা কইতাছিস বুঝছস, তোর জিহ্বা টান দিয়ে একদম ছিঁড়া ফেলামু। তোরা কইছি না তুই টাকা পাস, তোরা টাকা দিমু, তারপর এত কথা কইতাছিস কেন?
দিব কইলে হবো নাকি? হ্যাঁ, এই কি ব্যাপার, আপনারা কথা কন না কেন?
হ্যাঁ আনিস, তুমি খালেকের গালি দাও কি লেগা? টাকা নিছো, টাকা দিবা, শেষ।
কাকা আপনিও?
দেখো বাবা, টাকা যে নিছো এটা কবে দিবা এটা তো ক্লিয়ার করতে হইব।
এই হারামজাদি, এই তুই এতগুলা টাকা নিয়ে মানুষের কাছ থেকে কি করছস? হ্যাঁ, ও আমি এক মাস দেশে আসছিলাম না তো, নতুন নাগর জুটাইছস না, এই টাকা পয়সা মানুষজনের কাছ থেকে নিয়া ওই নাগরে দিছস। এই হারামজাদি, কথা কস্তা কেন তুই? হ্যাঁ, যেই
এই বাবা, চিল্লাচ্ছিস কেন? এই মুহূর্তে বৌমারে কিছু করার দরকার নাই, শান্ত হ,
আব্বা
চুপ কর। বৌমা তুমি মন খারাপ করো না বৌমা, আমি দেখতেছি।
মন খারাপ করবো না মানে? ওর সব Natok বন্ধ করতে কও, ও আমার টাকাই না দিতে, ওই এতগুলা টাকা কি করছে তারা জিজ্ঞাসা করো।
আর থাম তো বৌমা, তুমি কত বৌমা, আসলে এই টাকাগুলো তুমি কি করছো? এতগুলো টাকা তুমি কারে দিছো, কোনখানে দিছো?
আব্বা, আমি আসলে টাকাটা একটা জায়গায় ইনভেস্ট করছি, 6 মাস পর লাভ সহ ডাবল টাকাই।
কি বলো, তাহলে তো ভালোই করছো। হ্যাঁ, ও তো আমাকে পরিবারের জন্য ভালোই করছে, খারাপ তো কিছু কয় নাই। টাকাগুলো দ্বিগুণ হয়ে যাবো, ডাবল হইব 6 মাসে।
আব্বা তুমি থামো তো, তা কই ইনভেস্ট করছস তুই?
কেন কইতে হইব কোন জায়গায় ইনভেস্ট করছি? তুমি লাভ সহ টাকা পাইলেই তো হইল।
বৌমা ইনভেস্ট করছো ভালো কথা, কিন্তু ওই মানুষের কাছ থেকে লোন কইরা ইনভেস্ট করা তো ভালো না মা।
আসলে আব্বা আমি এরকম করে চিন্তা করে দেখি নাই, আমার তখন যেটা ভালো মনে হয়েছে আমি ওইটাই করছি।
তা ঠিক, কিন্তু এই কথা তুমি গোপন রাখছো কেন? আমার ঘরে জানাও নাই, আর না জানায় এই যে এতগুলা ধমক শুনলা, তার রাগারাগি শুনলা, এগুলোর কোনো দরকার ছিল? কাউ আগে থেকে কইলে তো এগুলা হইতো না।
আমি ভয় পেয়ে গেছিলাম আব্বা।
আরে পাগলি মেয়ে, ভয় পাওয়ার কি আছে? সংসারের জন্য করছো, নিজের জন্য তো আর করো নাই, এখানে ভয়ের কি আছে? কইতা।
আব্বা তুমি ওরা লাই দিবা।
এই তুই এটা কি করস? হ্যাঁ, আর তোরা না কইছিলাম টাকা নিয়ে আসতে 3 দিনের ভিতরে, 3 দিনের জায়গায় 1 মাস হয়ে গেছে। টাকা কই আমার? টাকা দে। তোর জন্য আমি রাস্তাঘাটে বেরোতে পারি না, চায়ের দোকানে চা খাইতে পারি না। তুই এখন এই মুহূর্তে আমার টাকা দিবি, টাকা দে, টাকা দে।
আমি না তোমারে কইছি টাকা আমি ইনভেস্ট করছি, আর কইবার কইতে হইব? আর 3 দিনের মধ্যে টাকা না দিতে কইলে কি আমি টাকা না দিতে পারুম?
তোর ইনভেস্টের গোষ্ঠী গিলাই আমি। কই ইনভেস্ট করছস? তোর আমি সত্যি সত্যি তালাক দিব তুই যদি না কস তুই কোন জায়গায় ইনভেস্ট করছস ক।
কেন কইতে হইব? আপনি কি আমার বিশ্বাস করেন না?
বিশ্বাস? তোরে বিশ্বাস করি তো আজকে আমার এই দুরবস্থা। তোর বিশ্বাসের আমি খেতা পড়ি। এই তুই কই ইনভেস্ট করছস সেটা আমার ক।
দেখেন আপনি তো মেজাজ দেখেন না, আমি আপনার কইতেছি তো, আমি আমার খালতো ভাই রফিকের কোম্পানিতে টাকা ইনভেস্ট করছি।
রফিক মানে ওই বাদাইমা রফিক, বেকার একটা পোলা। ওই বাটপাড়ার আবার কোম্পানি লোক হবে।
তুমি আমার বাইরে বাদাইমা কইবে না তো, ও আগে বাদাইমা ছিল। তুমি জানো ও এখন অনেক বড় একটা কোম্পানিতে চাকরি করে, আর প্রতি মাসে 1 লাখ টাকা করে বেতন পায়।
কি কস?
হ সত্যি কইতাছি।
কেমনে কি করছস আমার একটু খুললে কত?
তুমি আমার লগে তো রাগারাগি দেখাও না, আমি কেমনে কি করছি সব তোমার কাছে খুইলা কইতাছি, তুমি একটু মন দিয়ে শুনো। আসলে রফিক আর তার বউ আমগো বাড়িতে আইছিল, আর তখনই তার অবস্থা দেখে আমি তারে চিনতে পারতেছিলাম না। তখনই সে আমগরে কইল যে সে অনেক বড় একটা মাল্টি কি যেন একটা কোম্পানিতে চাকরি করে, আর প্রতি মাসে 1 লাখ টাকা করে বেতন পায়। সে কইল তার কোম্পানিতে 1 লাখ টাকা করে ইনভেস্ট করলে অনেক টাকা লাভ আসে, যা ইনভেস্ট করবা তার ডাবল হয়ে আসবো।
আফা, একটা মজার বিষয় কি জানো, টাকা আমরা ছুঁয়েও দেখি না, আমাদের সব লেনদেন হচ্ছে ডলারে ডলারে। আর ডলার হইব না, আমাদের কোম্পানি তো মাল্টি ন্যাশনাল কোম্পানি, আমাদের কাজ করবো সব বিদেশি কোম্পানিগুলোকে। একটা জিনিস কি জানো, আমাদের কোম্পানিতে ইনভেস্ট করে কত মানুষ যে আফা কোটিপতি আছেন, টাকা টাকা। মানে এই যে তোমাদের পাশের গ্রামের একটা লোক রিক্সা চালাইতো, সে কি করছে জানো, কিভাবে জানি আমাদের কোম্পানির সন্ধান পাইছে, যাইয়া কিভাবে মনে হয় জায়গা টাগা বিক্রি করছে নাকি টাকা ইনভেস্ট করছে। এখন আমি আসার সময় যে এখানে আসার সময় পথে দেখা, গাড়ি থেকে নাইমা সালাম দিছে, স্যার গাড়ি তো কিনে লাইছি। মানে গাড়ি কিনবো না কিনলে আমাদের কোম্পানি তো শুধু লাভ আর লাভ।
কি করছ?
এর লেগে এত লাভ?
আপা তুমি যে কি ভুলটা করছো জানো? এই যে দুলাভাই কতগুলো টাকা খরচ করে বিদেশ গেছে, কয় টাকা পাঠায় মাসে? আর যদি আমাদের কোম্পানিতে মনে করো টাকা ইনভেস্ট করতো তাহলে কি হইতো? তো যেমন দামি ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, সুন্দরী নারী। আর কি সুন্দরী নারী বলতে আমি ওইটা বুঝি না, এই যে আমার সুন্দর আপুটা, এই কানের কানের জিনিসটা কি স্বর্ণের, গলাটা কি স্বর্ণের? তাহলে কি থাকতো? আমার বুইনের কানে গলা সব জায়গায় শুধু স্বর্ণ আর স্বর্ণ থাকতো। আচ্ছা আপু, তুমি আমার বিশ্বাস করো না?
হ,
আমি তো তোমার ভাই, আমার প্রতি যদি তোমার আস্থা থাকে কিছু টাকা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করো, দেখবা শুধু লাভ আর লাভ। মাত্র 6 মাস, তারপর তো ডাবল আর ডাবল, মানে তুমি হয়ে যাবে কি লাভবান, মানে লাভ আর লাভ, লাভ আর লাভ।
কিন্তু আমার যে অনেক ডর লাগে।
ভয় লাগবো কি লেগে? যেখানে আমি আছি সেখানে তো তোমার কোনো টেনশন থাকা দরকার না, যা টেনশন আছে সব আমার, তোমার ভাই তো আমি নাকি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কোম্পানিতে 1 লাখ টাকা ইনভেস্ট করব।
1 লাখ টাকা ইনভেস্ট করবা, আর আমাদের কোম্পানি তো কোটির নিচে কথাই নাই, মানে কি কম দেখ, তাও আমাদের দেশ তো গরিব দেশ, অনেকে আছে এত টাকা ইনভেস্ট করতে পারে না, তো বাংলাদেশের সবার তো আর এত টাকাও নাই। 15 লাখ টাকা মিনিমাম মানে ইনভেস্ট করতে হয়। এখন তুমিও তো এত টাকা পারবা না, আমি জানি, তুমি আমার বোন, আমার তো একটা ফেসিলিটিস আছে, আমি সর্বনিম্ন তোমার জন্য 10 লাখ টাকার ব্যবস্থা করে দিতে পারবো।
10 লাখ টাকা? আমি এত টাকা কই পামু ভাই?
আরে আপু যে কি কও, এই দুলাভাই বিদেশ থাকে না, মাসে মাসে টাকা পাঠায় না, এক কাজ করো দুলাভাইয়ের বেচা দাও।
কি উল্টাপাল্টা কথা কইতেছিস? তোর দুলাভাইয়ের বাচ্চা দিব মানে?
আপা যে মজাও বুঝো না। আরে দুলাভাই বেচা মানে দুলাভাইয়ের কি আমি বেচতে কইছি নাকি? কইছি দুলাভাইয়ের ইমেজ বেচা দাও।
কি কইতেছিস একটু খুললা কো দেখি, তোর কথার আগামাথা আমার মাথায় ঢুকতেছে না।
এই শোনো, দুলাভাই বিদেশ থাকে না, বিদেশ মানুষ লোক পাঠায় না, যারা বিদেশ যায় তারা তো লোক নেয়, কিন্তু দুলাভাই তো আবার এই সমস্ত ঝামেলার মধ্যে থাকবো না, এটা তুমি জানো, আমি জানি, আমরা সবাই জানি। কিন্তু এটা তো সাধারণ মানুষ জানা না, তোমার গ্রামের মানুষ জানা না। তোমার গ্রামের মানুষকে কইবা যে ভাই ভিসা দিছে, তুমি লোক পাঠাইবা, 2 লাখ টাকা করে অ্যাডভান্স নাও, তাই তো হয়ে যায়। আর শোনো, এইটা নিয়ে আবার টেনশন করো না। এরপরে মনে করো 6 মাস কোনো রকম ওদেরকে ঘুরাইয়া, যেমন 6 মাস পরে আমি তোমার টাকা দেবো, কত দেবো? 20 লাখ টাকা আনছো কত? 10 লাখ। এই 10 লাখ টাকা যখন ওদেরকে দিয়ে দিবো, ওরা যখন 10 লাখ টাকা লয়ে চলে যাবো, আর বাকি তোমার কাছে থাকতেছে কত? 10 লাখ। এই সুযোগ কি কেউ পালায়?
হ, তুই একদম ঠিক কথা কইছিস, কিন্তু টাকা পয়সার লেনদেন এগুলো যে আমার খুব ভয় লাগে।
আরে ভাবার কি আছে, ভয় পাওয়ার কি আছে? আমি আছি না, যেখানে আমি আছি সাধারণ মানুষ টেনশন করতে পারে, একটা কোম্পানির বড় পোস্ট তোমার ভাই আছে আর তুমি ভয় পাও। তুমি আমার বোন না? আমার হাতে একটা সুযোগ আছে, আমি সুযোগটা তোমারে দিছি, তুমি সুযোগটা যদি কাজে না লাগাও তাহলে তো আমার আর কিছু করার থাকবে না।
না না ঠিক আছে, আমি দেখতেছি।
আরে আফা, এখানে দেখার কি আছে? একটা সুযোগ কি মানুষের জীবনে বারবার আসে? এই যে আমারে দেখতেছো না, এই যে আমার এই পকেটে ডলার, এই পকেটে ডলার, আমার কি আছিল? এই যে আমার বউরে সোনা দিছি, গহনা দিছি, এত কিছু কই থেকে আইছে? এখানে কাজ করে তো আইছে, তো এত টেনশন কি আছে যেখানে আমি আছি?
আচ্ছা ঠিক আছে, আমি যেমনেই পারি তোর কোম্পানিতে আমি 10 লাখ টাকা ইনভেস্ট করব।
এই যে এইবার তোমার একটা সুবুদ্ধি হয়েছে, এখন যেভাবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি দিবা তত তাড়াতাড়ি কিন্তু লাভ, বুঝই তো, ডাবল আর ডাবল, ডাবল আর ডাবল।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাই, আম্মা আবার কি নাকি।
মা, এখানে 1.5 লাখ টাকা আছে, রাত্রে অথবা কালকে আমি তোমারে আরো 50,000 টাকা দিতেছি।
চাচা আপনি টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না, এই টাকা আমি লাভে আসলে আপনারা 7 মাস পরে দিয়ে দিব।
ঠিক আছে মা, তুমি যা কইছো আমি তা মাইনে নিছি, তুমি একটু চেষ্টা করবা যে আমার টাকাটা কিভাবে টাইম টু টাইম আমার কাছে দিতে পারো।
আচ্ছা স্যার ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, যাও ভালো থাকো মা।
আমার এত লাভের দরকার নাই, তুই আমার আসল টাকাটা দে, তুই শুধু আমার টাকাটা ফেরত এনে দিবি। তুই এখন আমার সামনে রফিককে ফোন দিবি, ফোন দে, ফোন দে।
আচ্ছা আপনি একটু শান্ত হন, আমি আপনার সামনে ফোন দিতেছি। দাঁড়াও। আচ্ছা শোনো, রফিকের নাম্বারটা না ব্যস্ত কইতাছে, ও মনে হয় ব্যস্ত আছে, আমি একটু পর আবার ফোন দেব না।
তুই একটু পরে ফোন দিবি নাকি কখন ফোন দিবি এটা তোর ব্যাপার, এটা আমার দেখার সময় নেই। আমার টাকা ফেরত চাই, টাকা নিয়ে তারপর আমার সামনে আসবি, টাকা ছাড়া যাতে আমি তোর আমার সামনে।
এই আনিস মিয়া দাঁড়াও দাঁড়াও, 2 মাস হয়ে গেল, আমার পাওনা টাকা কই?
কাকা একটু সমস্যার ভিতরে আছি তো, আর কয়টা দিন ধৈর্য ধরেন, আমি আপনার টাকা দিয়ে দিব।
আনিস মিয়া তোমার এই বাটপারি কথা ছাড়ো, টাকা দেওয়ার টাইম হয় নাই মানে টাকা দেওয়ার টাইম পার হয়ে গেছে। ভালো ভালো আমি কইতেছি, সামনে সর্বোচ্চ 15 দিন টাইম আমি তোমার দিলাম, 15 দিনের ভিতরে যদি আমার পাওনা টাকা আমি বুইজা না পাই, তোমাকে দুই বাপ পুত্রের রাস্তায় ধইরা গাছের লগে বানমু, নিচের থেকে উপর পর্যন্ত পিটামু, হাসপাতালে যাওয়ার সময় পাইবে না আনিস মিয়া কইলাম।
কাকা আমারে নিয়ে কথা কইতাছেন কম, আমার বাপের নিয়ে কোনো কথা কইবেন না, তাহলে কিন্তু খারাপ একটা কিছু হয়ে যাইব।
এ দালালের বাচ্চা দালাল, চুপ কর, ঠিক মতন টাইমে টাকা দিতে পারছ আমার বড় বড় কথা কস দালাল।
চাইছি আমরা দিয়া দিব, হয়ে গেল, যাও।
চাচা আজকে খালি আপনার কথায় আমি ফিরে গেলাম, আর একদিন যখন সামনে পামু টাকা ছাড়া আমি যাবো না, আমি কিন্তু বাইন্দে টাকা নেবো চাচা।
কইলাম তো টাকা দিব, যাও তো, যাও যাও বাবা যাও।
ঠিক আছে আমি যাইতেছি, কথাটা যেন মনে থাকে।
আব্বা তুমি ওর যাইতে দিলা কেন? তোমার সম্পর্কে উল্টাপাল্টা কথা কইতাছ, ওর তো আমি মাইরা এখন হাত পা ভেঙে ফেলাইতাম।
বাবারে, মাথা গরম করলে তো হইব না, দোষ তো আমাদেরই। আমরা মানুষের টাকা নিছি, মানুষের দুই একটা কথা তো শুনতেই হইব। মাথা গরম করিস না, চল চল যাই আপনার যাই।
আরে পোলা পাইনে শিখাই দিছি, আনিস দেখতে এই যেন বাট পার সিটার কয়, বুঝছস?
প্যাঁচটা তো লাগছে, বাটপার
এই তো চল
দাঁড়া, তুই কি শুরু করছিস? হ্যাঁ, তুই আমার কাছে টাকা পাস সেটা ঠিক আছে, তুই এসব ছোট ছোট বাচ্চা করে শিখিয়ে দিতেছিস আমার বাটপার কইতে, চিটার কইতে। হ্যাঁ, তোর কত বড় সাহস!
তুই কলারটা ছাড় কইতেছে।
না ছাড়ুন না,
এই বাটপার ঘর বাটপার, কলারটা ছাড়। তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরছস? এই যখন বাটপারি করিয়া মানুষের কাছ থেকে টাকা নিছস তখন লজ্জা লাগে নাই তোর? আজকে তো পোলা পাইনে কইছে, কালকা তোরে মনে করছে যুবকেরা কইবো, তারপরে মহিলারা কইবো, তারপরে আস্তে আস্তে বয়স্ক লোকেরা পর্যন্ত কইবো, আর তারপরেও যদি না হয় না, প্রয়োজন আমি মাইক ভাড়া কইরা প্রত্যেকটা গ্রামে গ্রামে কয়ে বেড়ামু আনিতে একটা বাটপার, একটা সিটার, একটা দালাল। আর
তোর কিন্তু সাহস অনেক বাইরে যাইতেছে, তোর সাহস আজকে আমি কমাবো।
তোরে না জানে মাইরা ফেলাইতাম, খালি মারলাম না কিসের জন্য জানো? কারণ তোর কাছে আমি টাকা পাই, একটা সপ্তাহের মধ্যে আমার টাকা দিবি, আর টাকা যদি দিতে না পারো ঠ্যাং ভাইঙ্গা একদম ভিক্ষার থালা হাতে ধরাই দেবো। কথাটা মনে রাখ। একদম ঠিক কথা। চল।
আল্লাহ গো আল্লাহ, তোমার এই অবস্থা কে করছে? কে তোমার গায়ে হাত তুলছে?
এই চুপ! তুই আমার লগে কোনো কথা কবি না। আজকের পর থেকে তুই আর আমার সামনে আসবি না। তোর কারণে আজকে মানুষ আমার গায়ে হাত তুলছে, তোর কারণে গ্রামে আমার সব মান সম্মান শেষ হয়ে গেছে, তোর কারণে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না, আমার মান সম্মান সব তুই নষ্ট করে দিছস। আর আমি যে কি যন্ত্রণায় আছি সেটা আমি ছাড়া আর কেউ বুঝবো না।
কি রে বাপ, রাগারাগি করতেছিস কেন? কি হয়েছে? কি বাবা, তোর চেহারার এই অবস্থা কেন? কি হয়েছে? কেউ মারছে তোরে?
খালেক এক সপ্তাহের ভিতরে টাকা ফেরত চাইছে।
এক সপ্তাহের মধ্যে টাকা চাইছে তো ভালো কথা, তো গায়ে হাত দিব কেন? ও খুব বেশি বার বাড়ছে, ওরে আমি নিজে হাতে শাস্তি দিব।
কেন? খালেকের কি দোষ এই জায়গায়? খালেক যা করতেছে সব ঠিকই আছে, দোষ তো এই কালনাগিনীর। এই কালনাগিনী, তুই এখনো আমার বাড়ির ভিতরে কি করস? হ্যাঁ, তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
তুই বৌমার উপর রাগ ঝাড়তেছিস কেন? তার উপর রাগ ঝাড়লে কি সমস্যার সমাধান হয়ে যাবো? বৌমা না হয় একটা ভুলই করছে, সে তো আর খুন খারাপই করে নাই।
কেন? এটা খুন খারাপি থেকে কম কিসের?
তুই শান্ত হ, এসব কথা কোস না, আমি দেখতেছি। যদি ওরা কয়টা দিন ধৈর্য না ধরে, দরকার হইলে আমি জমি বিক্রি করে হইলেও সবার ঋণ শোধ করে দেব।
কি কইলা? জমি জমা বেচা দিবা? আমি হিসাব করে দেখছি, শুধু জমি জমা কেন, এই বাড়ি ঘর যা কিছু আছে না তোমার, সব কিছু যদি বিক্রি করো এই টাকার ঋণ তুমি শোধ করতে পারবা না।
বাপরে, বিপদের সময় যার কেউ থাকে না তখন আল্লাহ থাকে। আল্লাহ আছে না, আল্লাহ একটা ব্যবস্থা কইরা দিব রে বাপ, চিন্তা করিস না।
4 মাস সময় দেওয়া হলো। আনিস যে সাধারণ জনগণের সঙ্গে যে প্রতারণা করছে, তাদের বিশ্বাস ভঙ্গ করছে, এই জন্য আনিসের মুখে চুনকালি মাইকা ওর গলায় জুতার মালা দিয়া সারা গ্রাম ঘুরাই নিয়ে আসো। সালিশি এখানেই শেষ।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার এত বড় শাস্তি কেন দিতেছেন? আমি তো কইছি আমি সবার টাকা ফেরত দিয়ে দেবো, তারপর কেন এত বড় শাস্তি আমার দিতেছেন আপনি? কেন এত বড় শাস্তি দিতেছেন চাচা? আমার অপরাধ কি?
আনিস, পা ছাড়ো, সালিশি শেষ।
চেয়ারম্যান সাহেব, চাচা আমার কথাটা শুনে নেন চাচা।
এই চাচা কি শুনবো? টাকা পাবো, টাকা আজকে দিনের ভিতরে তোমার খাবার আছে, টাকা কি আমি একলা পাবো? মোট টাকা ধর।
এই তোরে আমি কইছিলাম না পুরো গ্রাম মাইকিং করে রাখবো, আজকে সুযোগ পাইছে একদম গলা। এই জুতার মালা নিয়ে তাড়াতাড়ি যা।
চাচা আমি তো টাকা দিয়ে দিব চাচা, আমার আর কয়টা চাচা।
আগে জোতার মালা দিয়ে গ্রাম ঘুরাবো, টাকা তো দিবি, টাকা তো দিবি তুই।
আয়।
অনেকক্ষণ বই রয়েছে, মাজা কোমর ধরে আইছে, চেয়ারম্যান সাহেবের ডাক দেন।
হ্যাঁ কি তোমার এই অবস্থা কেন? তোমার এই অবস্থা কে করছে? এগুলো কি দিয়ে রাখছো তুমি? খোলো। আরে কি কথা শোনো, কি করতেছো? আর দরজা খোলো, কি করতেছো? আম্মা দেখেন না কি হইছে? কি হইছে? আপনার দরজা বন্ধ করছেন কেন? আব্বা, আম্মা, তাড়াতাড়ি এদিকে আসেন। খোলো দরজা খোলো। আব্বা, আব্বা সর্বনাশ হয়ে গেছে, আপনার পোলার অবস্থা ভালো না।
বৌমা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে? হয়েছে কি? দরজা খুলতে কর, দরজা।
আনিস, দরজা খোল বাপ, দরজা খোল।
বাবা,
আনিস, দরজা খুলে না। আনিস, দরজা খোল বাপ।
আমি কেমন আছি? হ্যাঁ, তুই আমার জিজ্ঞেস করছিস আমি কেমন আছি?
আচ্ছা আপনি কি বলতেছেন? আমার কথাটা তো শুনবেন।
তো শরম করে নাই এমন একটা কাজ করতে আমার লাগে?
আমার কথাটা শুনুন, আমার কথা শুনুন।
কি কথা শুনবি? কি কথা শুনবো তোর? কি কথা শুনবো? আর কি শোনার বাকি আছে? আমি কেমন আছি?
আপনি কি বলতেছেন? আমার কথাটা তো শুনবেন।
ভালো আছি কিনা জিজ্ঞেস করতেছিস?
কি তুমি ওরা মারতাছো কেন?
ছাড়ো। মারতেছি কেন? এই শয়তান বাটপারের কারণে তুমি ফাঁসি খাইতে গেছিলা। এই সেই রফিক।
এই তুমি এখানে আইছো কেন? আমাকে সর্বনাশ করে সব শেষ করে তামাশা করতে আইছো না?
না তালই, আমি তামাশা করতে আসি নাই। হ্যাঁ আমি জানি আমি অপরাধী, আমি অনেক বড় অপরাধ করছি, আপনাদেরকে অনেক বিপদের মুখে ফেলে দিচ্ছি, বিশেষ করে আমার বোনকে।
জানো আপু, আমি আমেরিকান ভিসার জন্য একটা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার সাথে সাথে আমার ভিসাটাও হয়ে যায়। সেক্ষেত্রে আমি আমার ভাগ্যটাকে ভালোই মনে করছি। ভিসাটা হওয়ার পর আমার যে টাকার প্রয়োজন, এই টাকার জন্য আমি বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে গেছি, কেউ আমাকে পাত্তা দেয়নি, উল্টা সিটার বাটপারকে আমাকে তাড়িয়ে দিচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, আমার আপন বাবা মা, যে বাবা মা আমাকে জন্ম দিচ্ছে, তারাও আমার বলছে তুই বাটপারি শুরু করছিস। তো সবাই যেমন আমাকে বিশ্বাস করার শেষ পর্যন্ত সবাই যেহেতু বাটপারি করছে, তখন চিন্তা করলাম যে না, আমি বাটপারি করবো। আপনার সহ আরও কয়েকজনের কাছ থেকে আমি টাকা নিই, টাকা নিয়ে আমি আমেরিকা চলে যাই। আমেরিকা যাওয়ার পরে আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো আছি। জানেন আপু, আস্তে আস্তে না আমি সবার ঋণ দিয়ে দিচ্ছি। আজকে আসছে আপনাদের টাকাটা দেওয়ার জন্য। এই যে নেন আপনাদের টাকাটা নেন। এই যে আপু, তোমার পুরো টাকা 10 লাখ টাকা।
আব্বা।
আরেকটা কথা তাহলে বলি, আসলে এটা তো আমি আপনাদের ঋণটা পরিশোধ করলাম। দুলাভাই বেকার, আমি চাই দুলাভাইকে একটা ব্যবসা ধরিয়ে দেওয়ার জন্য। দুলাভাই যদি কিছু করতে পারে, আপনারা সবাই যদি ভালো থাকেন, তাহলে আমি কিছুটা হলেও মানসিক শান্তি পাবো, কিছুটা হলেও পাপমোচন করতে পারবো। প্লিজ আপনারা আমাকে নিরাশ করবেন না।